টাটা আইপিএল দুই হাজার চব্বিশ সাতান্নতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থান। পয়েন্ট টেবিলটি আপডেট করা হয়েছে নয় পাঁচ দুই হাজার চব্বিশে। পয়েন্ট টেবিলের দশম অবস্থানে রয়েছে গুজরাট টাইটান্স, এগারো ম্যাচে চার জয় সাত পরাজয়, পয়েন্ট সংখ্যা আট, নেট রান রেট মাইনাস এক দশমিক তিন দুই শূন্য। পয়েন্ট টেবিলের নয় নম্বর অবস্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, বারো ম্যাচে চার জয় আট পরাজয়, পয়েন্ট সংখ্যা আট, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক দুই এক দুই। পয়েন্ট টেবিলের অষ্টম অবস্থানে রয়েছে পাঞ্জাব সুপার কিংস, এগারো ম্যাচে চার জয় সাত পরাজয়, পয়েন্ট সংখ্যা আট, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক এক আট সাত। পয়েন্ট টেবিলের সপ্তম অবস্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, এগারো ম্যাচে চার জয় সাত পরাজয়, পয়েন্ট সংখ্যা আট, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক শূন্য চার নয়। পয়েন্ট টেবিলের ষষ্ঠ অবস্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট, বারো ম্যাচে ছয় জয় ছয় পরাজয়, পয়েন্ট সংখ্যা বারো, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত ছয় নয়। পয়েন্ট টেবিলের পঞ্চম অবস্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস, বারো ম্যাচে ছয় জয় ছয় পরাজয়, পয়েন্ট সংখ্যা বারো, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক তিন এক ছয়। পয়েন্ট টেবিলের চতুর্থ অবস্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস, এগারো ম্যাচে ছয় জয় পাঁচ পরাজয়, পয়েন্ট সংখ্যা বারো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত শূন্য শূন্য। পয়েন্ট টেবিলের তৃতীয় অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, বারো ম্যাচে সাত জয় পাঁচ পরাজয়, পয়েন্ট সংখ্যা চোদ্দ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার শূন্য ছয়। পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে রয়েছে রাজস্থান রয়্যালস, এগারো ম্যাচে আট জয় তিন পরাজয়, পয়েন্ট সংখ্যা ষোলো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার সাত ছয়। পয়েন্ট টেবিলের শীর্ষ অবস্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, এগারো ম্যাচে আট জয় তিন পরাজয়, পয়েন্ট সংখ্যা ষোলো, নেট রান রেট প্লাস এক দশমিক চার পাঁচ তিন।